ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালো।
এই what's up guys, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে আপনাদের সঙ্গে আড্ডা দিতে। সো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সো আমার মন থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। আর আজকের ব্লগটা না টেনে স্কিপ না করে পুরোটা দেখবে প্লিজ, আর শেয়ার করে দিবে, আর আমাকে সাপোর্ট করবে। দেখাচ্ছি আজকে ধামাকাদার হবে। আজকে পাশের বাড়িতে বিয়ে, সো আমরা কাজ সেরে দিয়ে তারপরে চলে যাব বিয়ে বাড়িতে সন্ধেবেলা। সো চলো। সো বন্ধুরা, কুয়াশ তুলে নিয়েছি, এখন প্যাকেটিং করা হয়ে গেছে, সেলাই করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই যে ভাইস্তা সারাদিন পরে রেডি হচ্ছে, বিয়ে বাড়ি যাবে।
আজরাইল কি চিনে না আমায় গো, আমি পারি না আর পারি না।
বিয়ে বাড়ি যাবি কেন? বিয়ে খাইতে খাইতে পারিস না, আবার যাবি বিয়ে বাড়ি। আর এই যে আমার বদমাশি গরু, বদমাশি গরু গোমাতা, এই যে এই গোমাতার জন্য ঘাস কাটি। আজকে ঘাস কাটতে পারিনি কুয়াশ খেলার জন্য, চুপ হয়ে থাকে, চুপ হয়ে। বন্ধুরা, আমার কুয়াশ তোলা ভরা সব রেডি হয়ে গেছে। আমি এখন চান করব, আর চান করে নিয়ে সেলুন যাব চুল কাটাতে। এই যে চুল দাড়ি কেটে আসলাম এখন মাত্র তিন চার ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম বন্ধুরা, এত ভিড় সেলুনে কি বলবো। তবু কোনো রকম বিয়ে বাড়িতে যেতে হবে, তার জন্য ওয়েট করলাম। ওয়েট করে কাটিয়ে টাটিয়ে তো এখন আমি এলাম। আসার পরে মা এক গ্লাস দুধ দিল খাবার জন্য, কারণ বিয়ে বাড়িতে মাংস টাংস খাবো, তারপর আর খেতে দিবে না। সো সবাই চলে গেছে, আমি যাব, দাদা বৌদি।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। ওহো ওহো, দেবী সোনার তরাণীর শুধু যে সময় গড়ে, উর্মি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে।
Thank you আমার ভিডিওটি দেখার জন্য। এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আজকে আর বড় করব না। তো কথা হচ্ছে, যারা যারা ইউটিউব থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ভিলেজ বয় আনকিউট, সেটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে গ্রামের ছেলে ক্রিস, সেটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিও, আর ভালোবাসা দিও। ততক্ষণে বাবাই, দেখা হচ্ছে পরের ব্লগে বন্ধুরা, চলো।